গাইজ, আজ আমরা চলে এসেছি নতুন একটি জায়গায়। তো আজ এই জায়গাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এই জায়গাটি কিন্তু যমুনা নদীর পাশে অবস্থিত। তো দেখুন, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে নৌকা বোঝাই করে এবং কেউ গাড়িতে, কেউ ভ্যান রিক্সা বিভিন্নভাবে এখানে ঘুরতে এসেছেন। তো বিশেষ করে এখানে যারা দূর দূরান্ত থেকে ঘুরতে এসেছেন, বিশেষ করে বেশি নৌকা ভবনেই আসেন। তো এই জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখুন, এখানে আপনারা একদম ফ্রিভাবে ঘুরতে পারবেন, খেলতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করতে পারবেন। এখানে আপনারা একদম ফ্রিতেই ঘুরতে পারবেন, এখানে কোনো টিকিট নেই। এখানে আপনারা আসলেই দেখতে পারবেন, বেড়াতে পারবেন।
কখন আইছেন?
তো জায়গাটি দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখুন, এখানে কিন্তু নদীর পাড়েই এখানে নতুন পোর্টের কাজ চলছে। তো বিশেষ করে এখানে দেখা যাচ্ছে যারা দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন বেড়াতে আসছে, তারাই কিন্তু দেখা যাচ্ছে এখানে বেশি আসছে। তো আস্তে আস্তে পরিচিত হয়ে যাবে। এই জায়গাটি একদম নতুন। দেখুন, আমি কিন্তু নিচ দিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেলাম। এখন এই সিঁড়ির উপর দিয়ে আবার যেতে হবে নৌকাতে। তো দেখুন, এই সিঁড়ি দিয়েই কিন্তু আবার আমি উঠতেছি। উঠেই কিন্তু দেখুন ওই পাশে আবার দেখুন অনেক ছেলেরা মেয়েরা ওরা নৌকায় উঠে বসে আছে, কারণ এরা আবার নৌকা নিয়ে ঘুরতে যাবে। নৌকা ভ্রমণ মাত্র বিশ টাকা, বিশ টাকা হলেই আপনি উপভোগ করতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু একদম ক্লিয়ারলি আপনাদেরকে সব কিছুই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো বিশেষ করে আমি অনুরোধ করব, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পরবর্তীতে আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।